আমি নাম দিস আর খব জেলারটা কে বল তা আমার নামটা করতে পারলো তুই না দিলি তা ঘষরাডাঙা বি কি শুধু আমি একা নাকি বর্তমান তুই একাই তাই নাকি হুম মুশকিল তা বল কে আছে কে দিলো আমার নামটা তো ঘোষরাডাঙা থেকে বি আমি একাই তাই না তা ঘষরাডাঙায় বি কে আছে তুই বল যে এমুক উমুক আছে

তোকে নিমন্ত্রণ করলাম চিকেন মুরগা সব পাবে পার্টি দেবো আমি ক্লাবে হ্যাঁ স্পেশালি তোর জন্য আর সজলকে বলে দিস তো দাদা বলে দিস স্পেশালি আমি এখন এজেন্সি থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম সেকেন্ড স্টেপ কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি কালকে থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সাজলের কাছ থেকে নিব আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধ রাখতে পারি ও উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে আই অ্যাম দ্যাট ইজ ফাইনাল তো দাদা বলে দিছে তো ক্ষমতা থাকলে ওকে ঘোষকাটা রাখছি ঠিক আছে সবকে বলে দে এখনই আমারটা রেকর্ডেড করে নে এটাকে তুই রাজ্যে শুভেন্দ্র অধিকারী দেখ ইস তাহলে আমার বলছি তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকা আই যা দেখাই আমি বলছি তোকে বললাম অলি সেকেন্ড দুটো তুই আর সজল এবার হবে খেলা খেলা হবে খেলা জয় বাংলাও খেলা হবে আমি রোহিঙ্গা হয়ে গেছি যা ঠিক আছে